আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। গরু ছাগলের হাট বাজারে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি চলে এসেছি সেই গরু ছাগলের বিখ্যাত হাট নওগাঁ হাটে। তো এই হাটটি অবস্থিত সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলায়। তো আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এই হাটে কী ধরনের গরু ছাগল উঠেছে এবং সেইগুলোর দাম দর কেমন যাচ্ছে, এই আপডেটগুলো জানাবো। তো আরেকটু বলে রাখি যে এই হাটটি বসে থাকে প্রতি সপ্তাহে একদিন, যেটাকে আমরা হাটবার বলি, প্রতি বৃহস্পতিবার সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। বড় ভাই, এটা চা দাম কেমন চাচ্ছেন?
চা দাম মেলা ভাই একশো নব্বই।
কত? একশো নব্বই। ওজন কেমন হবে শুনি?
ওজন আর কতটুকু হবে?
সাত মনের মতো।
সাত মনের মতো।
আচ্ছা আচ্ছা, একশো নব্বই, সাত মন, না ঠিকই আছে চাওয়া দাম।
আর সস্তা ভাই, পানির দাম।
হ্যাঁ হ্যাঁ। আর ছেড়ে দিবেন, ছেড়ে দিবেন কেমন হলে?
ফের দিব ভাই সত্তর হলে, সত্তর পঁচাত্তর হলে।
সত্তরের মতো হলে ছেড়ে দিবেন। না ঠিকই আছে, আমি ভিডিও করতেছি তো দেখলাম যে ওই সামঞ্জস্য আছে। ঠিক আছে, ধন্যবাদ। বড় ভাইয়ের এটা চাওয়া দাম কেমন? এক লাখ পঁচাশি। ওজন কেমন হবে ভাইয়া? সাড়ে সাত মনের মতো। কি জাত এটা? জাত কি জাতের গরু? দুই দাঁত হয়েছে না? আচ্ছা ঠিক আছে। বড় ভাই, এটা চাওয়া দাম কেমন? এক লাখ পাঁচ। দেশি? আচ্ছা, তো এটার ওজন কেমন হবে ভাই? চার মন দশ কেজি। ঠিক আছে, ঠিক আছে বড় ভাই। আর এটা বিক্রি কত দিয়ে হয়েছে ভাই? তিন লাখ দুই হাজার টাকা দিয়ে। দর্শক বন্ধুরা, এই জোড়াটি বিক্রি হয়েছে। দেখুন আপনারা, বিশাল সাইজের দুটি ষাঁড়। ওরে বাবারও। বড় ভাই, এটার দাম কেমন হচ্ছে? দাম কেমন চাচ্ছে এটা?
সতেরো আঠারো।
এক লাখ সতেরো আঠারো। ওজন কেমন হবে এটা? সাড়ে চার। তাহলে ঠিকই আছে, এরকমই দেখতেছি তো, ভিডিও করলাম। বড় ভাই, এটার চাওয়া দাম কেমন? দেড়শো। ওজন কেমন হবে? ছয় মন, ছয় সাত, ছয় মন পার হবে। দেড়শো চাওয়া দাম। আর ছাড়বেন কত হলে মনের আশা? তাও মন মন থেকে একটা তো ইয়ে থাকে, টার্গেট থাকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। বড় ভাই, এটা চাওয়া দাম কেমন চাচ্ছেন এই বড় গরুটি? কত দেওয়া হলো? আচ্ছা, দুই লাখ সাড়ে ছয় হাজার। দর্শক বন্ধুরা, এই বিশাল সাইজের গরুটি এই বড় ভাই দুই লাখ সাড়ে ছয় হাজার টাকা দিয়ে এই নওগাঁ হাট থেকে কিনলেন। এটা ওজন কেমন হবে ভাই? আট মনের মতো ওজন হবে। ঠিক আছে, ঠিক আছে বড় ভাই। আপনারা কোথায় থেকে আসছেন এই হাটে?
ও চান্দুরা, ঢাকা, ঢাকা থেকে। দর্শক বন্ধুরা, ঢাকার ব্যাপারী উনি আসছেন এই হাটে গরু কেনার জন্য। আমি আগেই বলেছিলাম যে এই হাটে অ্যাকচুয়ালি ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা বিভিন্ন বিভাগ থেকে এই নওগাঁ হাটে গরু কেনার জন্য আসেন। এবং এই হাটের নাম ও লোকেশন আমি আরেকবার বলে দিচ্ছি। এই হাটের নাম হলো নওগাঁ হাট। এটি সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলায় অবস্থিত, একদম যমুনার পরেই। তো যারা, তাই না, তালতলা কোথায় এটা?
ষাট ডিগ্রি তালতলা।
আচ্ছা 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 আচ্ছা।
গোদার ব্রিজ তালতলা চেনে দিত
তো যারা এই ধরনের গরু ছাগল সুলভ মূল্যে কিনতে চান বা বিক্রি করতে চান তারা অবশ্যই এই নওগাঁ হাটে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো করে গরু ছাগল ক্রয় বিক্রয় করতে পারবেন। ধন্যবাদ, দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। বড় ভাই, এটা চাওয়া দাম কেমন হচ্ছে? দাম কেমন হচ্ছে এটা ভাই? এটা কেমন হচ্ছে? লোক নাই, বিক্রেতা অন্য জায়গায় গেছেন। ও বড় ভাই, ভাই চাওয়া দাম দুশো দশ। ওজন কেমন হবে ভাই?
ওজন সাড়ে সাত মণ, সোয়া সাত মণ।
সাড়ে সাত মন। দর্শক বন্ধুরা দেখুন, সাড়ে সাত মনের মতো ওজনের একটি ষাঁড় বিশাল সাইজের, এটি মোটামুটি দুই লাখ দশ হাজার টাকা ওনার চাওয়া দাম। দেখুন ভাই, এটা চাওয়া দাম কেমন? কত চাচ্ছেন?
একাশি।
এক লাখ একাশি। ওজন কেমন হবে? আচ্ছা ঠিক আছে। আর ওর পরেরটা
সাড়ে পাঁচ মণ দাম চাচ্ছি, দাম চাচ্ছি পঁয়ষট্টি।
সাড়ে পাঁচ মন, পঁয়ষট্টি। আচ্ছা, এটা কত হলে ছাড়বেন মনের আশা বলা যাবে? এক লাখ ষাট। ষাট। আর এটা
এটা ওই দামেই।
ওই দামে। ঠিক আছে, ঠিক আছে। বড় ভাই, এটা কেমন দাম হচ্ছে ভাই? বড় ভাই, এটা কেমন দাম? এটা কেমন দাম হচ্ছে? এক লাখ পঞ্চাশ বাহান্ন বলতেছে। আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা দেখুন, এক লাখ পঞ্চাশ বাহান্ন বলতেছে এই বিশাল সাইজের ষাঁড় গরুটি। এটার দাম কেমন?
পঞ্চাশ পঁচপান্ন,
পঞ্চাশ পঁচপান্ন, প্রায় সেম সেম। ওজন কেমন হবে এগুলার?
ছয় মণ পার।
ছয় মন। এটা
একটু কম হবে, দশের কম হবে।
আচ্ছা আচ্ছা। এটা এটাও কি আপনার? এটা আপনার? এটা কেমন দাম হবে ভাই? পঁয়তাল্লিশ বেশি দিচ্ছেন না? এটা ওজন কেমন হবে? সাড়ে পাঁচ মন, পঁয়তাল্লিশ বেশি। ঠিক আছে, খুব সুন্দর। এটা কার ভাই? দেশি? দাম এক দশ।
একশো দশ।
দেশি না? এটার ওজন কেমন হবে? একশো কেজি মাত্র। আচ্ছা ঠিক আছে। বড় ভাই, এটার দাম কেমন হচ্ছে? কত হচ্ছে দাম? এটা শোনা হয় না ভাই? হ্যাঁ, ও না, এমনি কত চাচ্ছেন? এমনি
দাম চাচ্ছি এক লাখ পঁচানব্বই।
এক লাখ পঁচানব্বই। ঠিক আছে। আর ওজন কেমন হবে ভাই?
ওজন আছে আপনার প্রায় সাত মণ।
সাত মনের মতো। দর্শক বন্ধুরা দেখুন, প্রায় সাত মন ওজনের একটি গরু, এক লাখ নব্বই পঁচানব্বই এই বড় ভাইয়ের চাওয়া দাম। ঠিক আছে, ঠিক আছে বড় ভাই। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ পাতে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। আবারও কোনো একটি নতুন হাটের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ দুপুর, আসসালামু আলাইকুম।